কিন্তু আমরা।
আজকে সদর মহিলা মোর্চা ত্রিপুরা প্রদেশের নেতৃত্বে আজকে মেহের কালীবাড়িতে, যেটা দুর্গা চৌমুহনী স্থিত, সেখানে একটি স্বচ্ছ ভারত অভিযানের প্রচেষ্টা, একটা অভিযান চলছে। তো সে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যশস্বী নরেন্দ্র মোদীজি যে আহ্বান রেখেছিলেন যে এই জানুয়ারি মাসের চোদ্দ তারিখ থেকে শুরু করে জানুয়ারি মাসের বাইশ তারিখ পর্যন্ত একটা বিশেষ তীর্থ এবং মন্দিরের বিশেষ একটা সাফাই অভিযান বা স্বচ্ছ ভারত অভিযান যেটা হবে, সেই উপলক্ষেই আজকে এখানে ডিস্ট্রিক্ট, সদর ডিস্ট্রিক্টের থেকে সব মহিলা মোর্চাদের পক্ষ থেকে সবাই এখানে আমরা।